সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ব্লগ। আজ আমি চলেছি একটা নতুন জায়গার উদ্দেশ্যে। না না, আমার কাছে নতুন নয়, তোমাদের কাছে নতুন। আমি অ্যাকচুয়ালি আজকে যাচ্ছি নর্থ বেঙ্গল, আমার কাকার বাড়িতে শিলিগুড়িতে। চলো, আজ যাব আমি নতুন একটা ট্রেনে, যেটাতে আমি ফার্স্ট টাইম উঠলাম। আর কিভাবে কি বন্দোবস্ত সেখানে নতুন এই ট্রেনটাতে, অবশ্যই তোমরা যারা এই ট্রেনটায় চড়োনি তাদের জন্য কিছু কিছু ছোট ছোট টিপসও শেয়ার করব। আর আমি আজকে যাচ্ছি বিশেষ একটা কারণে, যেটা হঠাৎ করেই ঠিক হয়েছে। আর হঠাৎ করে ঠিক হওয়ার জন্য আমি তো টিকিটও অন্য ট্রেনে পাইনি, তাই আজকে কেটে নিলাম, একটু দাম বেশি তা সত্ত্বেও প্রয়োজন অনুযায়ী বন্দে ভারতের টিকিট। আমি মালদা থেকে এনজেপি পৌঁছবো। আমার পড়েছে বোধহয়, যতটুকু আমার মনে পড়ছে, বর কেটে দিয়েছে তা সত্ত্বেও 956 টাকার মতন। আমি একাই যাচ্ছি। কাল হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবার, তাই জন্য আজকে যাচ্ছি কাকার বাড়িতে। কাকার বাড়িতে দেখাবো কালকে নতুন আরেকটি ব্লগে যে খুব বড় একটা শিব ঠাকুর আছে এবং এই শিব ভীষণ জাগ্রত। আমরা অনেকে অনেক কিছু মানত করেছি, যেগুলো ঠাকুর আমাদের সকলের সেই মানতগুলো পূরণ করেছেন। আর আজকে আমি যাচ্ছি শ্রাবণ মাসের প্রথম সোমবারে সেই শিবের মাথায় জল ঢালতে। চলো তোমাদেরকেও সাথে নিয়ে শুরু করে দিলাম। টুকটাক রান্নার জিনিসপত্র রেডি করে আসলাম বাড়িতে, সেগুলো দেখালাম। একটু মিক্সিতে বিভিন্ন মশলা রান্না করে এসেছি। বরমশাই মাংস রান্না করবে, আর আমি সকালটা মোটামুটি করে 10:30টায় আমার ট্রেন, আমি এখন বেরিয়ে পড়েছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। গাড়ির ড্রাইভার আমাকে পৌঁছে দিচ্ছে স্টেশনে। আর সত্যি একটু মনটা খারাপ ছিল, পৌঁছে গেলাম মালদা টাউন স্টেশন। একটু মনটা যেহেতু খারাপ, কারণ মেয়েকে রেখে এসেছি, অনেকদিন পর মেয়েকে একা রেখে এসেছি। কোল ছাড়া করা নয়, কাজ ছাড়া করা। মেয়ে এখন 9.5 বছর বয়স, ফলে কাজ ছাড়াই বলতে পারো। কাজ ছাড়া করে একাই বেরিয়ে পড়লাম তোমাদের সকলের আশীর্বাদ সাথে নিয়ে বাবার মাথায় জল ঢালতে। চলো স্টেশনে পৌঁছেও গেলাম, আর এখন যাব প্ল্যাটফর্মের ভেতরে। মালদা স্টেশন চত্বরটা কিন্তু অনেকটাই ফাঁকা করে ফেলেছে প্রশাসন। আগে এখানে ভর্তি টোটো দাঁড়িয়ে থাকতো, এখন প্যাসেঞ্জার নামানোর জন্যই শুধুমাত্র দাঁড়াতে দেয়, সাথে সাথে বেরিয়ে যেতে হয়। আর প্ল্যাটফর্ম যেহেতু বার হবে, মানে অনেকটাই বড় করবে, বাড়ানো হবে, সেই জন্য এই চত্বরটাকেও ভাঙাভাঙি শুরু হয়েছে। এটা হচ্ছে টিকিট কাউন্টার, সংরক্ষিত ও অসংরক্ষিত টিকিট কাউন্টার, মানে উইথ রিজার্ভেশন এবং উইদাউট রিজার্ভেশনের যে টিকিট হয় দুটোরই এখানে, প্লাস প্ল্যাটফর্ম টিকিটও এখান থেকেই কাটতে হয়। চলে গেলাম আমি 2 নম্বর গেট দিয়ে একদম ফ্লাইওভারের কাছে। আর আমার সুবিধা হবে ওটা দিয়েই, কারণ শুনছি 4 নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দেবে। এখানে 8টা প্ল্যাটফর্ম, যদিও আরও মানে প্ল্যাটফর্ম বাড়ানোর কাজ শুরু হয়েছে। এই যে এটা হচ্ছে ফ্লাইওভার, আমি এখান দিয়েই যাব। আমি খালি একটু ড্যাশবোর্ডটা দেখব যেখানে লেখা রয়েছে যে ট্রেনটা কোন প্ল্যাটফর্মে দেবে।
এখন বাজছে 9:45টার মতন, আমার 10:30টায় ট্রেন। তবে বন্দে ভারত তো শুনেছি যে অনেক আগেই ঢুকে পড়ে, ঢুকলেও ডিপার্চারের টাইমের আগে কখনো ট্রেন ছেড়ে যাবে না প্ল্যাটফর্মে। তবুও আমি মনে করি ট্রেন বা অন্য কোনো বিশেষ কাজে যেতে গেলে একটু সময় হাতে করে আগে আগেই সেই জায়গায় পৌঁছে যাওয়াটা উচিত। এটা আমার শেখা আমার শ্বশুরমশাইয়ের কাছ থেকে। তাই এখানে চলে এসেছি যেহেতু একটু আগে আগেই, তাই বসে রয়েছি। আর ড্রাইভার চলে গেছে বাড়িতে, আমাকে নামিয়ে দিয়ে একটু বসে এদিক ওদিক দেখছিলাম আর ভাবলাম একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। অনেকদিন তোমাদের সামনাসামনি আসা হয়নি, আমি একটু অন্য রকমের ভিডিও যেহেতু আজকে দিচ্ছি তাই একটু নিজেকেও দেখিয়ে নিলাম। দেখো ট্রেন ঢুকে পড়েছে। বন্দে ভারতের সামনেটা দেখতে কিন্তু খুব সুন্দর, বুলেট ট্রেনের মতন লাগছে। আর এতটাই স্পিড, দেখো কিছু ঠোঙা লোকের ফেলে রাখা রাস্তার উপরে প্ল্যাটফর্মের সামনে দিয়ে হাওয়ায় ট্রেনে কোথায় চলে আসলো। আমার পড়েছে C6, সেইখানে আমার সিট নাম্বার ছিল 49। আমি একাই যাচ্ছি, উইন্ডো সাইডেই আমার পড়েছে। আমি যদি অপশনে দিয়েছিলাম, তবে এগুলোকে ডাইনামিক ট্রেন বলে তো, যত ট্রেন দেরিতে টিকিট কাটা হবে তত তার দাম বাড়বে। হয়তো একটু আগে আগে টিকিট কাটলে টিকিটের দামটা হয়তো বা একটু কমই পড়তো, আমি মনে করছি। আমি এটাতে কনফার্ম না, যেহেতু এই ধরনের ট্রেনগুলোতে সেটাই হয়ে থাকে, শতাব্দী বলো বা এই বন্দে ভারতই বলো। যাই হোক, স্টেশনে দাঁড়িয়ে পড়েছে ট্রেন। এবার আমি আমার কুপে পৌঁছবো। প্রথমেই যেটা তোমাদের সাথে শেয়ার করি, দেখো একটা কম্পার্টমেন্ট থেকে আরেকটা কম্পার্টমেন্টের ভেতরে যেতে গেলে কোনো আলাদা দরজা নেই, খুব সুন্দরভাবে দুটো কম্পার্টমেন্টকে সেট করা হয়েছে, মানে একটা কামরার থেকে আরেকটা কামরায়। এবারে দেখাবো এই যে সুইচটা, এটা টিপেই তুমি দরজা খুলতে পারবে। অন্য সব ট্রেনগুলোতে আমাদের এসিতে ঢুকতে গেলে ঠেলে ঢুকতে হয়। এই দেখো দরজা বন্ধ হয়ে যাওয়ার পর আমি টিপলাম আর ট্রেনটার দরজা আবার নিজে থেকে খুলে গেল, অটোমেটিক, পুরোটাই হচ্ছে সেলফ, নিজে থেকে খুলবে, আবার নিজে থেকে কেউ না ঢুকলে সেন্সার দেওয়া রয়েছে, বন্ধ হয়ে যাবে। আমি গিয়ে আমার সিটে বসলাম এবং উনি দেখছি আমার সিটটায় বসে পড়েছেন। যাই হোক, ভুলবশত বসেছিলেন, তিনি নিজের সিটে চলে গেলেন আর আমি আমার সিটে। এখন একটু ওয়েট করছি। আর এটা দেখো ফুড প্লাজা মালদা স্টেশনে, একটু তোমাদেরকে নিজের স্টেশনটাও একটু দেখিয়ে দিলাম। শুরু হয়ে গেল আমার যাত্রা। বহু বছর পর কাকার বাড়িতে যাচ্ছি, আর সেখানেও শিব ঠাকুরকেও অনেকদিন পর দেখতে পাবো, প্লাস অনেকগুলো মজা হবে, কারণ আমার এক বোন বাড়িতেই রয়েছে, কাকার কাছেই রয়েছে। ওর মেয়ে ক্লাস 10-এ পড়ে, ওর সাথে প্রচুর প্রচুর গল্প করব, অনেক আনন্দ করব। বহুদিন পর আবার দুই বোনের দেখা হবে। আর আমরা রাস্তাটা, জার্নিটা অ্যাকচুয়ালি শুরু করতে না করতেই এখানে দেখো জল দিয়ে দিয়েছে, হাফ লিটারের একটা করে বোতল দিয়ে দিয়েছে। যদিও আমাকে পরে আরও একটা দিয়েছিল, কারণ আমার বোতলটা নোংরায় পড়ে গেছিলো, নিচে পড়ে গিয়েছিল। আমি চাওয়াতে ওরা ফ্রি অফ কস্টেই কিন্তু আমাকে আরও একটা বোতল দিয়েছে। আর এখানে দেখো মানুষদের কীরকম বোধ বুদ্ধি, যারা মালদা স্টেশনে নেমেছে সেই সিটেই হয়তো আমি আবার রিজার্ভেশন পেয়েছি, তারা কিন্তু বোতলগুলো ডাস্টবিনে ফেলেনি, বা যারা নিতে আসছে একটু পরপরই নোংরা তাদেরকেও দেয়নি, মাটিতে ফেলে রেখেছে।
তা চলো, আকাশটা প্রচণ্ড পরিমাণে মেঘ এবং শরৎকালের মতন সাদা মেঘ। আর সেই সাথে সাথে তোমাদের সাথে একটু শেয়ার করছি ফুড সিস্টেমগুলো। আমি ট্রেনে ওঠার সাথে সাথেই আমাকে এরকম একটা টি কিট দিয়ে গেল। এখানে একটু গরম জলও দিয়ে গেল কাপে। আর টিয়ের কিটের মধ্যে রয়েছে দুধ, একটা টি ব্যাগ, একটা নাড়বার জন্য কাঠের চামচ বলতে পারো, স্টিক বলতে পারো সেটা, আর চিনির একটা প্যাকেট। আর তার সাথে ছিল বিস্কুট, যেটা খুবই বাজে, সম্পূর্ণটাই প্রায় গুঁড়ো গুঁড়ো। এখানে চা খেতে খেতে প্রাকৃতিক দৃশ্য তোমাদের সাথে একটু শেয়ার করছি। আর বাড়ি থেকে রবিবাসরীয়টা পড়া হয়নি দেখে নিয়ে এসেছিলাম, সেটাও পড়ছিলাম। এই করতে করতেই ঠিক 10:30টায় উঠেছি, 12:30 বাজতে না বাজতেই লাঞ্চ দিয়ে দিয়েছে। দেখো এখানে ডাল, চিকেন, জিরা রাইস, দুটো পরোটা, একটুখানি তেলে ভাজা হয়তোবা, আর এখানে প্রচুর আলু আর 2 পিস ফুলকপি এবং বিনস দিয়ে ভাজা, আর একসাথে তার সাথে ছিল টক দই। খাওয়া দাওয়া মিটে যাওয়ার পর ট্রে নিয়ে গেল, ঠিক তার 10 মিনিট পর আইসক্রিম দিয়ে গেল ক্রিম বেলের, যার দাম ছিল 20 টাকা ভ্যানিলা এসেন্সের। আর আমিও এখানে কল্কি অবতারের যে সিনেমাটা হয়েছে সেটার সম্পর্কে কিছু অন্যান্য প্রাসঙ্গিক জিনিসও টেনে এনে রবিবাসরীয়র গল্পটা যেটা পত্রিকায় দিয়েছে সেটা পড়ছিলাম। আর আমার সুন্দর জার্নিটা প্রায় শেষের পথে। প্রথমে দেখাচ্ছিলাম আমি আম গাছ, আর এখন অন্য ডিস্ট্রিক্টে, মানে আমি পৌঁছে গেছি দার্জিলিং ডিস্ট্রিক্টে। তার প্রমাণ কি বলো তো? এক তো তোমরা একটু পরে পাহাড় দেখতে পারবে, আর এখন কি দেখতে পাচ্ছ বলো তো? এই ছোট ছোটগুলো আনারস গাছ, আর তার পাশে পাশে চা পাতার বাগান। এই দুটো জিনিস দেখাচ্ছি। আর প্রচুর প্রচুর বাঁশ গাছ আর সুপারি গাছ। এই হলো জায়গার থেকে আরেকটা জায়গায় যাওয়ার যে ডিফারেন্সগুলো, বিভিন্ন ওয়েদারের জন্য যে বিভিন্ন গাছপালার পরিবর্তন বা ফল ফলের পরিবর্তন হয়, সেগুলোও সব তোমাদের সাথে একটু শেয়ার করছি। চলো প্রায় পৌঁছেই গেলাম, কারণ মহানন্দা ব্রিজ এবার পেরোচ্ছি আমরা। জল কম, নোংরা বেশি। প্রায় এনজিপি পৌঁছে গেলাম, চলে এসেছি স্টেশন। যখনই কোনো স্টেশন প্ল্যাটফর্ম ছাড়ছে, দাঁড়িয়ে থাকার পর ট্রেন চলতে শুরু করার আগে বিভিন্ন অ্যানাউন্সমেন্ট দিচ্ছে এবং নেক্সট স্টেশনও বলে দিচ্ছে, ঠিক যেমন মেট্রোতে হয়ে থাকে এখানেও তাই।
Doors open on left side.
Train থেকে নেমেই আমি চলমান সিঁড়ি দিয়ে উপরে চলে আসলাম। আর এসেই নিজের জায়গা, নিজের মামাবাড়ির জায়গা, সব কিছুটাই যেন মনে হচ্ছে খুব চেনা, খুব চেনা পরিচিত। কিন্তু আজকে শুধু কাকার বাড়িতেই যাওয়া হবে, এবার আর কোথাও যেতে পারবো না, কারণ জাস্ট 24 ঘন্টার জন্যই আমি এসেছি। আর যেহেতু পুজোর ব্যাপার, তাই কারোর বাড়িতেই আর এবার যাব না। চলো উঠে পড়লাম একদম সুন্দর মানুষে টানা যে রিক্সা, সেই রিক্সাতে। বহুদিন পর এই প্যাডেল রিক্সাতে উঠলাম, টোটোতে উঠিনি, একদম ডাইরেক্ট চলে যাব কাকার বাড়িতে। আর একটু বয়স্ক মানুষ, সে চিনতে পারলো। আমি এখন নতুনকার যে রাস্তাটার নাম সেটা জানি না, যদিও বোনকে জিজ্ঞাসা করে নিলেই হতো, কিন্তু আর ফোন করলাম না, চলে যাচ্ছি বাড়িতে। আর আমার মুখখানা দেখেও বুঝতে পারছো কতখানি হাসি মুখে।
বাবার বাড়ি যাচ্ছি না, বাবার বাড়ি মানে কাকার বাড়ি, কাকার বাড়ি যাচ্ছি। যদিও বাবার বাড়ি এবার আর যাওয়া হবে না, যে বললাম 24 ঘন্টার জন্য এসেছি শুধুমাত্র। আর এখন যাব সেখানে। চলো আরও কিছু গল্প তোমাদের ডাইরেক্ট শোনাই, যেগুলো আমি আজকে এনার সাথে করলাম।
ঠান্ডা ছিল এই কয়দিন, প্রায় 1.5 মাস, 1.5-2 মাস বৃষ্টি হলো।
হ্যাঁ, ঠান্ডা ঠান্ডা বৃষ্টি ছিল ভালো।
বৃষ্টি ছিল দেখেই ঠান্ডা ঠান্ডা ছিল। এই যেই যেহেতু বৃষ্টি বন্ধ হয়ে গেছে ওই জন্য আজকে গরম।
এই আজকে একটু গরম আবার।
সেটাই। আর আমাদের ওদিকে তো বৃষ্টিই নাই, যার ফলে আমাদের কাছে এটা ঠান্ডা ওয়েদার।
আমিও বিয়ে করেছি ফারাক্কাতে।
এই যাও তরাই তারাপদ আদর্শ বিদ্যালয়, মামা তো ভাইরা সব এখানে পড়েছে। আর এটা হচ্ছে সূর্য সেন মহাবিদ্যালয়,
ডান দিকে বাঁ দিকে সুযোগ।
এই গলিতে কলেজ।
হ্যাঁ, এখান থেকে হাফ কিলোমিটার।
হ্যাঁ, হাফ কিলোমিটার মতো হবে হেঁটে গেলে। বাবারে, এই টোটোটার কি অবস্থা! স্কুলের মাঠটা না তরাইয়ের?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অগ্রণী সঙ্গে এবারে সুব্রত সঙ্গে
হ্যাঁ, তরাইয়ের, তরাই স্কুলের।
তারা তারা
হুম, এখানে প্রচুর ফ্ল্যাট হয়ে গেছে।
সুব্রত সঙ্গ।
ওই ওই উল্টো দিকটাই আমার মামা বাড়ি।
তাই নাকি?
হ্যাঁ, ওই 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 ফ্ল্যাটটা।
ওইদিকে আগে তো কাঠের বাড়ি ছিল, এখন।
হ্যাঁ, এটাই, এটা ছিল বেবি বেকারি।
হ্যাঁ।
এখন আর বেকারি টেকারি নাই, সব ফ্ল্যাট হয়ে গেছে। ওই খালি ওই প্রথম কাকার বাড়িটাই আছে, ঠাকুরদার বাড়ি আমার। ব্যাস, দাঁড়িয়ে যাও, এই যে জ্যোৎস্নালয়, সামনেরটা সামনেরটা।
পৌঁছে গেছি কাকার বাড়িতে। এখন প্রচুর মজা বাকি রয়েছে আমাদের জন্য, সবই শেয়ার করব তবে পরবর্তী ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।